ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এন্ড অ্যানাদার ব্লগ। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো ভাই, আজকে কি কাজ করতেছেন?
ভাই, ওই কলার ঢোকা লাগাচ্ছি।
কালকে ঠেকে নাই?
না, ঠেকে নাই ভাই।
ও, কালকে তো মনে হয় দুইজন কাজ করছিলেন।
দুইজন কাজ করা হয়েছিল।
আজ তো দেখতেছি অনেকগুলো কামলা।
হ্যাঁ। আজকে নিছি ভাই, কলার দাম বেশি তো।
কত করে?
মোটামুটি 80,000 টাকা শ।
80,000 টাকা শ।
ওটা শোনার পর এখন লোক লাগাইছি, তাড়াতাড়ি কাজ ক্লিয়ার করতে হবে।
ও, ঝড় আসতেছে।
ঝড় আসতেছে।
কলা নষ্ট হইলে তো সমস্যা।
সমস্যা।
তো ভাই, এই যে কলার যে দাম, তো আপনি কি কি জিনিস ইউজ করেন ছোট থেকে বড় হওয়া পর্যন্ত?
ওই চালানি সার ব্যবহার করছি আর কি, টিএসপি, পটাশ, ইউরিয়া কম ব্যবহার করছি, ড্যাপ সার ব্যবহার করছি বেশি করি, আর জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, এগুলা 15 দিন পর পর স্প্রে করা হয়েছে।
তো পির প্রতি এখন তো 700 টাকা করে যাচ্ছে না?
হ্যাঁ, মোটামুটি 700 টাকা করে বলতেছে আর কি।
বলতেছে পির প্রতি?
হ্যাঁ, পির প্রতি। এই জন্য লোক লাগাই দিছি, মোটামুটি ছয়টা কামলা আর কি।
ও, তো পীর এখন কি, এই যে পীর?
হ্যাঁ, এই যে পীর, পীরটা দেখেন কত বড় ভাই, পীরটা দেখে মন শান্তি।
ও।
হ্যাঁ।
তো ভাই, এই যে পীর, এখন গাছ প্রতি আপনার তো 700 টাকা তো তৈরি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ও।
তৈরি হয়ে গেছে, আর কোনো চিন্তার কারণ নাই।
তো খালি আজকে কি ঢোকায় কাটবেন?
হ্যাঁ, ঢোকা কাটবো, লাগাবো আর ওই যে নোকা কাটবো।
নোকা?
হ্যাঁ।
তো ভাই, গাছের তো অবস্থা দেখছি খারাপ, এই যে আপনার ভাইরাস তো দেখতেছি পালায়নি এখনো।
হ্যাঁ ভাই, পালায় না তো এইটা।
হ্যাঁ।
তারপর চেষ্টা করতে আছি।
আর আপনার এই যে গাছের পাত দেখতেছি অনেকগুলো হলুদ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এইটার জন্য আজকে আসবে আর কি।
ওইটা তো চেনা চেনা কামলা লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো ওই আছে।
আগে থেকে?
আগে থেকেই আছে।
কালকে তো ছিল না।
হ্যাঁ।
কাল কই গেছিল?
কালকে?
কালকে কই গেছিল?
কালকে তো ওই শ্বশুর বাড়ি গেছিল আর কি, দাওয়াত খাবা।
ছুটি দিছিল?
হ্যাঁ, ছুটি নিছিল আর কি।
শাশুড়ির বিয়া খাওয়া গেছিল।
ওর শাশুড়ি বলে কি বলে হয়েছে, দেখার জন্য আর কি। তা আমাকে বলে গেছে অবশ্য।
আচ্ছা। তো আপনার তো 70,000 টাকা খরচ হয়েছে নাকি?
হ্যাঁ, 70,000 টাকা হয়েছে ভাই, এখন তো আরো বেশি খরচ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
যে হাজিরার দাম ভাই, মোটামুটি 800 টাকা হাজিরা।
800 টাকা হাজিরা?
হ্যাঁ, তাও পাওয়া যাচ্ছে না।
এত কামলা শর্ট।
হ্যাঁ, কামলা শর্ট ভাই।
যদি কামলা কেউ আসতে চায় বাইরে থেকে, নিবেন?
হ্যাঁ, নিব, নিব।
লেডিস? লেডিস? লেডিস?
হ্যাঁ, না, লেডিস পাবে না।
তো এগুলা কি রেগুলার না?
না, রেগুলার না, এই জন্য তো রেট বেশি ভাই।
এ কি ও।
এগুলো ভাই আমাদের এই যে দিনাজপুর ডিস্ট্রিক্টে যে কাহারোল থানা আছে না?
হ্যাঁ।
ওই কাহারোল থানা থেকে আনা হয়েছে।
ও, এলা কি বাজারে কি বসে থাকে নাকি কামলা কাজের জন্য? ও, কাজ কাম ওইরকম পায় না?
না।
আপনাদের এলাকায় নাই তাহলে কামলা?
যাক, মোটামুটি কাজ করে ভালো ঠিক।
খাওয়া দাওয়া দিছেন ফির?
খাওয়া দাওয়া ভাই একবারে দুপুরবেলা খাবে।
ও, কি খাওয়াবেন?
এই মুড়ি আর চুড়া।
মুড়ি আর চুড়া?
হ্যাঁ।
মুড়ি আর চুড়া খায় কি সারাদিন কাজ করতে পারে? এই যে কলার দাম।
না, ওদের বলে অভ্যাস আছে এটা খাওয়ার।
ও, তো ভালো কামলা।
হ্যাঁ।
তো ভাই, ভালো থাকেন।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা।
সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।